আমি নামটা পাবলিকলি এখন ডিসক্লোজ করবো না সেদিনকে আমি বিধানসভায় গিয়েছিলাম আমার স্ট্যান্ডিং কমিটি একটা মিটিং ছিল সেই সময় আমাকে শাসক দলের এমএলএ দ্বারা বোঝানো বলবেন বা অফার বলবেন বা ভয় দেখানো সপ্তাহে হচ্ছে কিন্তু পুরোটাকে আমি পাত্তা দিচ্ছি না না বিজেপি না তৃণমূল এই দু হাজার ছাব্বিশে ইলেকশন আসছে এই দুটো শক্তিকে পরাস্ত করবে আমি একজন বিধায়ক আমরা ল মেকার আমরা আইনকে মান্যতা দিয়ে চলি আমাদের এমন কোনো মন্তব্য হয়ে যাবে না যেটা জনমানুষের বিশৃঙ্খলা তৈরি হবে যে মন্তব্যে দাঁড়ায় মানুষকে কেউ মানুষ পিটিয়েও মেরে দিতে পারে কারণ বিজেপির কাছ থেকে তিরিশ কোটি টাকা নিয়েছে মানে ভয়ঙ্কর অপরাধ করা হবে তো উনি এরকম ভাবে বলে ছড়াচ্ছেন আমি এই পরিবর্তে তাকে তো বলতে পারি না এরকম ভাবে উনিশশো সালে তোমার দিদি কার কাছ থেকে সিম্বল নিয়ে লড়াই করেছে আন করেছে কথা বলে আমি জবাব দেওয়ার প্রয়োজন বোধ করি না আমার নামে মিথ্যাচার হয়েছে আমাদের পার্টির নামে মিথ্যাচার হয়েছে সুতরাং সেই মিথ্যাচারের জবাব আমি আইনের মাধ্যমে নিতে বা উনি যে কথাগুলো বলেছেন সেইগুলো উনি কোর্টে এসে জানাবেন যে আমি কার মাধ্যমে কবে কোথায় কিভাবে স্টেপ বাই স্টেপ নিয়েছি মানে কি পাট পাটে টাকা নিয়েছি কি একবারই তিরিশ কোটি টাকা নিয়েছি তিরিশ কোটি টাকার মধ্যে কত একশো টাকার নোট ছিল কত পাঁচশো টাকার নোট ছিল সবটাই এসে শোনাবে আর না ক্রিমিনাল প্রসিডিউরে যেগুলো হচ্ছে সেগুলো এক কথায় আমরা ছেড়ে কথা বলবো না আমরা শাসকের অন্যায় অনৈতিক কাজ একদিকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল একদিকে আমাদের তিলোত্তমা বিচার পেল না উল্টোদিকে দিকে কারামাইকেল হোস্টেলে বাঙালি হওয়ার বাংলায় কথা বলার জন্য আক্রান্ত হচ্ছে একদিকে দুর্গাপুরে গোরক্ষক বাহিনীদের তাণ্ডবে মারছে অন্যদিকে পুলিশ কাস্টেডিতে আমাদের যারা বিরোধীরা করছে সে আপনি শত্রুঘা থেকে শুরু করে আর যারা আছেন যারা যে ক্ষেত্রে থেকে শুরু করে নশাস্ত্রী দিকে যারা দেখবেন বিভিন্ন ভাবে হয়রানি হাইরানি করা হচ্ছে আর উল্টো দিকে এই হাইরানি করে যখন আমাদেরকে আটকাতে পারছে না আমাদের নামে মিথ্যাচার করে সামাজিক ভাবে আমাদেরকে অপদস্থ করার চেষ্টা করছে তো এই অপদস্থের জবাব আমরা আমি আমাদের কালো কোটের মাধ্যমে আইনের মাধ্যমে বুঝে নেবো ইঞ্চি ইঞ্চি তা বুঝে নিয়ে হবে একটু ছাড় দেওয়া হবে না যে অসত্য কথা বলেছে সে অসত্য কথার জবাব আমি আইনের মাধ্যমে নেবো ছাব্বিশে নির্বাচন তো সামনে তার আগে কি মনে করছেন যে নির্বাচনের জন্য এই অসত্য কথা বলা দেখুন আমার সাথে নির্বাচনের আগে কি এটা হাতিয়ার করতে চাইছেন দেখুন আপনাকে বলি আমার সাথে পেরে উঠতে পারছে না আমার নামে একাধিক ধারায় একাধিক মামলা দিয়েছে কত কদিন আগে আমাকে চব্বিশ ঘন্টা আটকে রেখেছিল এই সমস্ত অ্যাডভোকেট দ্বারা আরো অ্যাডভোকেটরা আসে আমাকে জামিন করিয়েছে তো আমাকে আটকাতে পারছে না তাহলে কি হবে সামাজিকভাবে আমাদের আমি যে মানুষের পরিষেবা দিচ্ছি যার জন্ম বর্ণের উর্ধি গিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছি এটাই শাসকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছে আমাকে অফার হচ্ছে তৃণমূলে জয়েন করার জন্য আমাকে নামে মিথ্যা মামলা হচ্ছে সবটাই যখন আমি প্রত্যাখ্যান করছি আমার সাথে আর কোনো অ্যাঙ্গেল থেকে বেড়ে উঠতে পারছে না পাবলিক পারসেপশন আমার সম্পর্কে যদি খারাপ হয় পাবলিকলি আমার পাবলিক ডোমিনে আমাকে এই ধরনের মিথ্যাচার করা হচ্ছে আমি একটা কথা বলি আমি তিরিশ কোটি টাকায় আমি এমন ক্যামেরা বলছি নিলে তিন হাজার কোটি টাকা নিয়ে আর আমি ভাববো যদি ভাবি নেবো না ওই তিরিশ কোটি টাকা আমার বাড়িতে আমার হাতে ধুলো আমার বাড়িতে প্রত্যেক বছর এক কোটি টাকা শুধু কাঠ পুরাই আমরা কাঠ কাট রান্নার জন্য কোন ক্যামেরা বলছি এক কোটি টাকার কাট লাগে আমাদের বাড়িতে যে ভক্তবিন্দুরা আছে তাদের খাওয়ানোর জন্য তিরিশ কোটি টাকায় নৌসা ধার দেবে

এখন নতুন একটা ট্রেন্ড শুরু করেছে আপনার সিটটা বাঁচিয়ে রাখতে হবে আপনি দিদির সাথে যোগাযোগ করুন আর আমি উত্তর দিয়েছি যেটা সেটা মিডিয়ার মাধ্যমে বলছি দ্বিতীয়বার যে বিধায়ক হতেই হবে এই লোভ লালসা আমার মধ্যে নাই আমি এতটুকুই বুঝি আমি জেলে যখন আমাকে বিয়াল্লিশ দিন রেখেছিল আমি শহীদ গোপীনাথ সাহার জীবনী জেলের মধ্যে পড়েছিলাম তিনি উনিশের কোটা পার হয়নি দেশের জন্য জীবন উৎসর্গ করেছিল হাসির হাসির কাটে তিনি গিয়েছিলেন তার জীবনী আমি জেল ক্ষুদিরামের জীবনী অনেক আগে পড়েছিলাম কিন্তু প্রেসিডেন্সি জেলে গিয়ে শহীদ গোপীনাথ শাহ আমার জেলার মানুষ হুগলি জেলার মানুষটা তার জীবনে আমি পড়েছি আগে স্টেজে সেটা বলি আর বাস্তবেও তিনি উনিশের কোটা পার হয়নি আমার এই তিরিশ কোটা জাস্ট ক্রস করছি তিরিশের কোটা তো আমি জাস্ট এন্টার করেছি সুতরাং আমাকে এই কিনতেও পারবে না মিথ্যা মামলা দিয়ে আমাকে আটকাতে পারবে না অফার কে দিচ্ছে আপনি অবশ্যই শাসক অবশ্যই শাসক দলের যারা আছে তারা লাস্ট যেদিনকে আমাকে অ্যারেস্ট করে সেই দিনকে আমি বিধানসভায় গিয়েছিলাম আমি নামটা পাবলিক এখন ডিসক্লোজ করবো না সেদিনকে আমি বিধানসভায় গিয়েছিলাম আমরা স্ট্যান্ডিং কমিটি একটা মিটিং ছিল সেই সময় আমাকে শাসক দলের এমএলএ দ্বারা বোঝানো বলবেন বা অফার বলবেন বা ভয় দেখানো সপ্তাহে হয়েছে কিন্তু পুরোটাকে আমি পাত্তা দিচ্ছি না মানে বিধানসভার অন্দরে হ্যাঁ বিধানসভার ক্ষেত্রে দাদা দেখুন ভোট যত এগিয়ে আসছে এই জমানের সেন্ট্রাল এজেন্সির তৎপরতা বাড়ছে কিন্তু আমি এটা আসার আলো কিছু দেখতে পাই না কারণ আমি দেখলাম সাড়ে চার বছর কিভাবে সেন্ট্রাল এজেন্সি ঘুমিয়েছিল যারা পোস্টপোল ভাইলেন্স করলো যাদেরকে ন্যাশনাল হিউম্যান কমিশন যাদেরকে নটোরিয়াস ক্রিমিনাল বললো সেই মামলা এখন কত দূরে আর ইতিপূর্বে বিভিন্ন চাকরির বিক্রি থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে কোনো একটা লেভেল পর্যন্ত গিয়ে সেন্ট্রাল এজেন্সি আটকে যাচ্ছে সেই মনে পড়ে যাচ্ছে সেই বিখ্যাত উক্তি চর্চিত কাকুর যে সাহেব পর্যন্ত পৌঁছাতে পারবে না আমরা চাই এই যে দুর্নীতি হয়েছে আপনি বালি বলুন আর চাকরি বলুন ওদের ক্ষমতা নাই ভূতস্তর বা ব্লকের বা জেলার নেতৃত্ব যে এটাকে কন্ট্রোল করে নেবে বা এটাকে হজম করে নেবে এটা ঘুরে ফিরে না কোনো না কোনো ঘাট হয়ে কাঠোকাঠ হয়ে কলকাতার কোনো একটা ঘাটে এসে পৌঁছায় সেই ঘাটে কি সিবিআই এডি এসে তদন্ত করবে এটা আমার প্রশ্ন আমা গাই এই ভোটের পারসেপশন নতুন তৈরি করা হচ্ছে বাইনারি পলিটিক্স হয়তো এটা দিয়ে হবে এর বাইরের কিছু হবে বলে আমি ভরসা করতে পারছি না যদি হয়তো হোয়েল অ্যান্ড গুড দেখুন ব্যাপারটা হচ্ছে এমনি আমাদের রাজ্যে কাজ নাই কাজ অল্প থাকলেও তার মূল্যায়ন হয় না ফলে আমাদের পরিযায়ী শ্রমিকের সংখ্যা বেড়ে যাচ্ছে সরকারি ক্ষেত্রেও যখন বিভিন্ন রাজ্য থেকে আসছে এখানে বাঙালিদের জন্য বাংলার মানুষের জন্য রিজার্ভ সেখানে একটা বিতর্ক থাকছে তো এই জায়গায় দাঁড়িয়ে আমি বলতেই পারি যে আশি শতাংশ সিট কি শতাংশ সিট একদম পশ্চিমবাংলার নাগরিকের জন্য রিজার্ভ করতে হবে অন্যান্য রাজ্যের মানুষরা আসে পরীক্ষা দেবে সেটা এখনই আমি বিরোধিতা করতে পারবো না সেই ভবিষ্যন আমাদের নাই কিন্তু সংরক্ষণ হওয়া দরকার পশ্চিমবাংলা নাগরিকের জন্য তো যারা দ্বিতীয়বার পরীক্ষায় বসতে বন্ধুরা তারা ছিনে বছর দশ বছর 10 বছর চাকরি করে নিলে তাদের কথা আমরা একবারও ভাবছি না রাজ্য সরকার তার অপরদ ব্যর্থতা ঢাকার জন্য সকলকেই আবার নতুন করে পরীক্ষায় বসতে ব্যবস্থা করলো জানেন না এটা কত স্বচ্ছতার স্বচ্ছতার সাথে আবার নিয়োগ হবে একটা পাথর লাগানো আছে বলছেন যে কি করছেন নবсад সিদ্দিকী আমি মমতা অভিষেকের বলে

আবার একটা গণধর্ষণের অন্যতম একজন অভিযুক্ত দুজনের মধ্যে সে হচ্ছে রাজ্য সরকারি কর্মী শুধু নয় শাসক দলের যে রাজ্য সরকারি কর্মীদের ইউনিয়ন আছে তার নেতা এগুলো তো এরাই করবে যেখানে অন্যায় অনৈতিক দুর্নীতি যেখানে হচ্ছে দেখুন সেখানে শাসক দলের যোগ আছেই আছে আর যেখানে তৃণমূলের উপস্থিতি আছে সেখানে দেখবেন অন্যায় দুর্নীতি হিংসা হবে তো এখন খোঁজ নিয়ে দেখুন শাসক দল তাকে নিয়ে কি বলছে ওই তখন বলে দেবে ও আমাদের দলের কেউ নয় ওকে আমরা চিনি না বলেড়িয়ে যাওয়া কিন্তু অন্যায় যেটা হচ্ছে যারা অনলাই করতে শাস্তিপাকে কথা জোর গলায় তারা বলতে পারে না কারণ যদি এই কথা জোর গলায় বলে তাহলে শাসক দলের শীর্ষস্থানীয় বিভিন্ন যারা সেক্টরের লিডারস আছে তাদেরকে দিবেন মধ্যে রাখতে হবে কেউ এই ধরনের অনৈতিক কাজের সাথে যুক্ত কেউ দুর্নীতির সাথে যুক্ত মানে এরা এক একটা রত্ন আর তৃণমূল কংগ্রেস এই ধরনের রত্নকেই সামনে সারিতে নিয়ে আসে যারা স্বচ্ছ ভাবমূর্তি শিক্ষিত মানুষজন তৃণমূল কংগ্রেস তাদেরকে সহজে জায়গা দেয় না ঠিক আছে উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী রাজ্যের কোথায় কোথায় যাবে আমরা তো ঠিক করতে পারি না যেখানে ইচ্ছা যেতে পারে তবে মুখ্যমন্ত্রীর যে প্রমিস গুলো করে ক্ষমতায় এসেছিলেন দু হাজার এগারোর আগে যে কথা গল্পগুলো শুনিয়েছিলেন সেগুলো কটা বাস্তবায়ন করছে এটা আমরা উত্তরবঙ্গে যাচ্ছেন চা শ্রমিকদের বঞ্চনের কথা তিনি মুখে বলছেন না একটা চা শ্রমিক মাত্র দুশো পঞ্চাশ টাকা দিন তার মজুরি পায় স্কিল লেবার চা শ্রমিকরা স্কিল লেবারের মধ্যে পড়ে সাড়ে চারশো টাকা পশ্চিম বাংলায় যাও আমি মনে করি এটা কম অনেক কম মিনিমাম ওয়েজেস হচ্ছে স্কিল লেবার জন্য সাড়ে চারশো টাকা আর সেখানে মুখ্যমন্ত্রী বারবার উত্তরবঙ্গে গেলে উত্তরবঙ্গ আমরা এক কথা যেটা জানি চা শ্রমিক হিসাবে চা বাগান হিসাবে তাদের শ্রমের মূল্যায়ন হয় না প্রায় দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ প্রায় পনেরো থেকে ষোলো বার ঠিক মিটিং হয়েছে কিন্তু চা শ্রমিকদের মিনিমাম ওয়েজেসটুকু এটা ঠিক করতে পারেনি শুধু ওখানে গিয়ে গল্প শোনালে হবে না চা শ্রমিকদের জন্য যে আবাসের ব্যবস্থা করা হয়েছে ঠিক যেন বাইরে থাকার টোঙের মতো হয়েছে এইগুলো নিয়ে কেউ চর্চা হয় না শুধুমাত্র তাদের কাছে যায় তাদের সাথে একটু কথাবার্তা বলে আবার চলে আসে এটা হয়তো পারসেপশন চেঞ্জ করার চেষ্টা করলেও এটা হবে না আর চা শ্রমিকরাও না বিজেপি না তৃণমূল এই দু হাজার ছাব্বিশের ইলেকশন আসছে এই দুটো শক্তিকে পরাস্ত করবে সরকার সাহেব একটা বক্তব্য থেকে আমাকে উদ্দেশ্য করে একাধিক বক্তব্য থেকে যে আমি নাকি বিজেপির কাছ থেকে তিরিশ কোটি টাকা নিয়েছি এই মর্মে আমার নামে মিথ্যাচার করছে পাবলিক ডোমিনে সামাজিকভাবে আমার সম্মানহানি করছে তো আমি শকাত মোল্লার এই কথার উত্তর তো শকাত মোল্লার ভাষায় দিতে পারি না আমি আইনি ভাষায় প্রতি উত্তর দিচ্ছি এবং আইনের মাধ্যমে সরকার সাহেবের কাছ থেকে জানতে চাইছি কবে কোথায় পাঁচশো টাকার নোট না হাজার টাকা নোটের ব্যান্ডিন ছিল নিয়েছি কার মাধ্যমে নিয়েছি কোর্টকে এসে জানান আমি ক্রিমিনাল সাইড থেকে মামলা করেছি আমি তার আমার আমার ওনার বক্তব্য আমার মানহানি হয়েছে সামাজিকভাবে আমার রেপুটেশনে আঘাত লেগেছে সুতরাং তাকে জবাব দিতে হবে আই বিচার ব্যবস্থার উদ্বেগ কেউ নাই যা তা বলে বেরিয়ে যাবে আমরা চুপ করে থাকবো নাকি মিথ্যা মামলা আমার নামে উনিশটা উনিশটা মতো দিয়েছে সেটা মাথায় নিয়ে লড়াই করছি যখন আমাকে মিথ্যা মামলা অফার দিয়ে যখন আমাকে আটকাতে পারছে না সামাজিকভাবে আমার রেপুটেশন খারাপ করতে চাইছে যারা সামাজিকভাবে আমার রেপুটেশন খারাপ করছে তাদের বিরুদ্ধে তাদের ভাষায় আমি তাদেরকে ওই বলে না যে কাদা ছুড়াছুড়ি এটা আমার দ্বারাই সম্ভব নয় আমি স্বচ্ছ আছি আমার কনফিডেন্স আছে সেই জন্য আমি আইনের দ্বারস্থ হয়েছি আমি আইনের মাধ্যমে জবাব চাইছি কম থাকলে আইনের মাধ্যমে জবাব দেবে আমি আমার আইনজীবীর মাধ্যমে সেই তার আছে কোর্টে অ্যাপেয়ার হয়েছি কোর্টে আমি আজকে মামলা দায়ের করেছি দেখুন একটা কথা বলি আমাকে টার্গেট কেন করছে এটাই বুঝতে হবে তো বিজেপি যেখানে সাতাত্তরটা এম এমএলএ সেখানে কোনো সমস্যা নাই অবজারভার নাই সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর একজন এমএলএর কাছে এত কেন সংযুক্ত মোর্চার এক এমএলএ সারা রাজ্যের মানুষকে বুঝিয়ে দিচ্ছে বিজেপি তৃণমূলের বাইনারি কোন জায়গায় আর অ্যাকচুয়াল মানুষের জানে কোনগুলো করতে হবে তো ভয় পেয়েছে আমাকে প্রথম অফার করেছে অফার আমি প্রত্যাখ্যান করেছি আমার নামে মিথ্যা মামলা দিয়েছে আমাকে আটকাতে পারিনি বিয়াল্লিশ দিন একবার জেল খাটালো একবার এক চব্বিশ ঘন্টা জেল কাটালো তাতেও আমি যখন ওদের কাছে মাথা নত করছি না তাহলে ওরা কি দেখছে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মটাকে আমার এগেন্স্টে ব্যবহার করতে চাইছে সেই জন্য ওরা কি করছে আমার নামে মিথ্যাচার করছে কোনো দিন আসবেন দেখবেন এআই দিয়ে ভিডিও বানাবে বা ছবি পোস্ট করবে বিজেপির কোনো নেতা বা কারোর সাথে আমার ছবি পোস্ট করে দিতে পারে তবে আমি এতটুকুই বুঝি যে কোনো রাস্তার পথ কুকুর যদি মানুষকে কামড়ে নেয় মানুষের উচিত হবে না এই পথ কুকুরকে কামড়ানো তো যথাযথ ট্রিটমেন্ট করার জন্যই উচিত হবে সুতরাং আমাকে কেউ মানে কু কথা বলে আমাকে কেউ মিথ্যার আশ্রয় নিয়ে আমার এগেনস্টে মিথ্যাচার করবে আমিও মিথ্যার আশ্রয় নিয়ে তার এগেনস্টে মিথ্যাচার করব এই কাদা চোরাচুরি অন্তত আমার রাজনৈতিক কেরিয়ার আমি করতে চাই না কারণ আমি ক্ষমতা দখলের জন্য রাজনীতিতে আসিনি সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য এসেছি সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গেলে অনেকটা স্যাক্রিফাইস করতে হয় অনেকটা গায়ে মেকে দিতে হয় আমি অনেকটা গায়ে মেখেছি কিন্তু এই নোংরা আমি চরম সীমায়